সোনাই নদীর দর্মী সেতুর পাশ থেকে অবৈধভাবে বালু খননের ঘটনায় এলাকায় ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে, এমন অভিযোগ স্থানীয় জনগণের। রাতের অন্ধকারে জেসিবি লাগিয়ে প্রচুর বালু অন্যত্র পাচার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। প্রশাসন এ নিয়ে কেন নির্বিকার, এই প্রশ্ন তুলেছেন সাধারণ জনগণ। Bureau report, Barak vision.
এসারে আনিয়া তারা রাস্তা বানাইয়া ট্রাক দিয়ে উঠিয়ে লইয়া যায় বালি। নিচে বাক্কা নিচে। উঁচা আসলো তো পুরা, পুরা উঁচা আসলো। এটা মোটামুটি তো উঠাইয়া তার ইয়ে দিয়া উঠে উঠে দিয়ে চার পাঁচ ফেলছে বড়টা দিয়া। আর এটা ঠিকাদারের সীমা নাই। তিন চারজন মিলে যে একটু পয়সা লাগে ঠিকাদার। আর যার মাল যে হে তো কইব, আনো অত টাকা লাগে আমার। মাটি হোক, বালি হোক, ওরকম সিস্টেম তো। না, আগে একবার উঠাইছে, বেশি উঠাইছে না। এবার বহুত উঠাইছে, 40 গাড়ির মতো লইয়া গেছে। দুই তিনটা ট্রাক 9-10টা পর্যন্ত টানছে। মানে দিনের বেলা বাজার টাইমে টানলে টানতে পারতো না, এখানে বাজারের মানুষের যে কারণে। তবু টানছে, সন্ধ্যার আগ থেকে রাত বাক্কা 8টা 9টা পর্যন্ত টানছে।